আজকে 13ই সেপ্টেম্বর শনিবার, সকালবেলায় কর্তামশাই চা টা খেয়ে চলে গেল হাট বাজার করতে। যেহেতু আমাদের এখানে শনিবার আর মঙ্গলবার দুদিন হাট বসে, তাই শনিবারটাই বেছে নিয়েছে বরমশাই যে হাট বাজার করার জন্য, কারণ শনিবার আর রবিবার দুটো দিন ওর ছুটি থাকে।
হাট থেকে তো টাটকা টাটকা শাক সবজি নিয়ে এসছে, তার সঙ্গে নিয়ে এসছে মাছ বাজার করে। মাছগুলো আনার সঙ্গে সঙ্গেই আমি বেছে কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন কড়াই গরম করে তেল দিয়ে ভাজতে শুরু করে দিয়েছি। মাছ ভাজাটা পুরোটা তোমাদের সঙ্গে দেখাতে পারিনি, কারণ হচ্ছে মেয়ে স্কুল যাবে, পরীক্ষা চলছে, তাই জন্য চুল বাঁধতে হবে। চুল বাঁধতে চলে গিয়েছিলাম। আর এইদিকে মাছ ভাজাগুলো নাবিয়ে নিয়ে এবার আমি গরম কড়াইতেই শাক ভাজতে শুরু করে দিয়েছি। এটা কি শাক তোমরা অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে। আমি কিন্তু ভিডিওর মধ্যে তোমাদেরকে বলছি না, যে আমাকে কমেন্ট করে জানাবে তার ভিডিওতে আমি নাম নেব। এদিকে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, মাছের ঝোলটা আজকে হাঁড়িতেই হবে। আর মাছ ভাজাগুলো এই গামলায় তুলে রেখেছি। হাট বাজারের সঙ্গে সঙ্গে কিছু দোকান করে নিয়ে এসেছে, মুসুর ডাল, মুগ ডাল আর ছোলার ডাল। এদিকে হাঁড়িটা তো গরম হয়ে গেছে, এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি মাছ রান্নার জন্য। 15-16 বছরের সংসার জীবন আমার, তবু এখনও গুছিয়ে রান্না করে উঠতে পারলাম না, এদিক ওদিক ফেলা ঝেলা ঠিক হয়েই যাবে আমার হাতে। তো তেল গরম হয়ে গেছে, এখন আমি এদিকে কচু আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি। তার আগে অল্প করে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই ঝোলটাতে পেঁয়াজ কুচি না দিলেও চলে যেত, ভালো লাগে খেতে, তবু আমি যখন কেটেছি একটু দিয়েই দিই, অল্প একটু দিয়েছি, বেশি দিইনি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে নেব, তারপরে ওই কেটে রাখা কচু আর আলু দিয়ে দেব।
তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে ফলো করে দেবে। তোমাদের সবাইকে Shalma Mallick ব্লগকে স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। আশা করি যে যেখান থেকে ভিডিওগুলো দেখো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমরা এখানে অনেক ভালো আছি এবং সুস্থ আছি। এই গামলার মধ্যেই মাছ ভাজার জন্য মশলা মাখিয়েছিলাম আমি। ওই গামলা দিয়ে এখন একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। আমরা একটু হালকা পাতলা মশলা খাই তো, তাই অল্প অল্প করে মশলাগুলো নিচ্ছি। তোমরা যেমন মশলা খাও সেরকম নিতে পারো। আর মাছের ঝোল তো নতুন করে শেখাবার কিছু নেই, সবাই করতে পারে, সবাই বাড়িতেই মাছের ঝোল হয়। এখন কচু দিয়ে হয়, ঝিঙে দিয়ে হয়, পটল দিয়ে হয়, অনেক কিছু দিয়ে মাছের ঝোল খেতে আমাদের খুবই ভালো লাগে। সব মশলাগুলো তো নিয়ে নিয়েছি, এখন মশলার জায়গায় মশলার কৌটোগুলো রেখে দিই। তারপরে হাতার সাহায্যে মশলাটা গুলে নেব, কারণ আমার সংসারে কাজ করার মতো আমি ছাড়া আর কেউ নেই। তাই একটা চামচ যদি ব্যবহার করি সে আমাকেই ধুতে হবে। আরে হে হাতাটা এখন অন্য কাজে ব্যবহার হবে না, কারণ হচ্ছে এখন মাছের ঝোলে ওই কষাতেই ব্যবহার হবে, তাই হাতা দিয়েই গুলে নিলাম। এবার চলো ওই আলু কচুতে মশলাটা ঢেলে দিই, দিয়ে সুন্দর করে কষাতে শুরু করি।
একটু তো অল্প নুন দিয়েছি, তারপরে আবার লাস্টে দেখে নেবো যে নুন ঠিকঠাক আছে নাকি, তারপরে আবার নুন দেবো। এটা একটু পানি দিয়ে রেখে দিই, কষাতে কষাতে আবার লাগবে, মশলাটা যাতে না তলায় ধরে যায় তাই জন্য। আর আমার হাতের এই মাছের ঝোল খেতে সবাই খুব পছন্দ করে, আমার ছেলে মেয়ে বা আমার হাজব্যান্ড। মাছ দিয়ে কচু দিয়ে আলু দিয়ে করলে ওরা খুব খুশি হয়ে যায়। আর বেশি করে কচু দিতে হয়, সবাই কচুটাই বেশি পছন্দ করে আলুর থেকে, তাই বেশি করে কচু দিয়েছি আর অল্প আলু দিয়েছি। অনেকক্ষণ থেকে কষাচ্ছি, তেল ছেড়ে দিয়েছিল, অল্প একটু তলায় পানি দিয়ে দিয়েছি যাতে না ধরে যায়। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি, যতটা যা আমাদের লাগবে তার থেকে একটু বেশিই দিচ্ছি, কারণ হচ্ছে আলু সিদ্ধ হবে, কচু সিদ্ধ হবে, আর আলুটা যেহেতু আমাদের চন্দ্রমুখী আলু দেখবে একটু ঝোলটা না একটু টেনে নেয়, তাই জন্য যখন ঝোল করি একটু বেশি করে পানিটা দিলে ওটা ফুটতে ফুটতে ঠিক অ্যাডজাস্ট হয়ে যায় খাওয়ার মতো। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, ফুটে উঠুক, তারপরে মাছ দেবো। মিনিট দশেক পর দেখছি ঝোলটা টকবক করে ফুটে উঠেছে। এখন মাছের মাথাগুলো এক এক করে দিয়ে দেবো। যেহেতু 5টা মাছ ছিল তাই 5টা মাছের মাথায় দেবো, আর তার সঙ্গে একটা পিস দেবো। আমার ছেলে মাথাটা খুব একটা খেতে পছন্দ করে না, বড় মাছ হলে তবুও খায়, ছোটো মাছের তো খাইই না। তো মাছগুলো এক এক করে ফেলে দিলাম। এখন স্টিমে দিয়ে কিছুক্ষণ মিনিট দশেক মতো রেখে দেবো, মানে ফোটাতে দেবো। তারপরে নামাবার আগে হাই হিটে দিয়ে দেবো কিছুক্ষণ, দিয়ে নামিয়ে নেব। আর এদিকে ভাতটাও হচ্ছে, ভাতে একটা উচ্ছে দিয়েছি, দুপুরে একটু পেঁয়াজ দিয়ে উচ্ছে মাখা করব। আর এদিকে চলো কৌটোতে তো অল্প অল্প ডাল আছে, ডালগুলো ঢেলে নিই। ছোলার ডালটার মুসুর ডালটা ঢেলে নেব, আর মুগের ডালটা ঢালবো না, কারণ হচ্ছে ওটাকে ভাজবো, ভেজে ঠান্ডা করে তারপরে কৌটোর মধ্যে রাখবো, তাতে রান্নার সময় আমাকে আর ভাজতে হবে না আলাদা করে। আর আমার অত সকালবেলা সময় নেই যে মুগের ডাল রান্না করার আগে ভাজবো তারপরে রান্না বসাবো, অতটা সময় আমার নেই। তো এতক্ষণ তো ভিডিও করেছিলাম, তারপরে আর ভিডিও করিনি। এখন আদা রসুন ছাড়াচ্ছিলাম বসে বসে, কারণ ফ্রিজে আমার আদা রসুন বাটা শেষ হয়ে গেছে। আর এদিকে মাছের ঝোলও হয়ে গেছে, দেখছো লাল লাল মাছ দিয়ে কচু দিয়ে ঝোল, আর তার সঙ্গে সাদা ভাত আর উচ্ছে সিদ্ধ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। খুদা হাফেজ, নতুন একটা ভিডিওয় দেখা হবে।